এবার প্রকাশ্যে এলো আহমেদাবাদের বিমান দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট। কি উঠে আসছে সেই রিপোর্টে? মূলত আজ সেই রিপোর্ট একবার বুঝে নেওয়ার চেষ্টা করব, কারণ দুর্ঘটনার মাসখানেকের মধ্যেই সেই রিপোর্ট সামনে এলো মণিময়।
খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে রিপোর্ট কয়েকদিন আগেই দেওয়া হয়েছিল, সেই রিপোর্ট এবার সংবাদ মাধ্যমের সামনে। একেবারে সেই রিপোর্ট অনুযায়ী যে বিষয়গুলো খুব তাৎপর্যপূর্ণ সেগুলোই আপনাদের সামনে তুলে ধরি। প্রথম বিষয়, ককপিটে ভয়েস রেকর্ডার দুর্ঘটনার তথ্য, সেটি প্রকাশ এবং তাৎক্ষণিকভাবে নাশকতার কিন্তু কোনো প্রমাণ মেলেনি।
এবং সেক্ষেত্রে আবহাওয়া পরিষ্কার, দৃশ্যমানতা পরিষ্কার ছিল, এটাও যেমন, তার পাশাপাশি মণিময় যে পাখির তত্ত্ব সামনে আনা হয়েছিল তাও কিন্তু রিপোর্টে উল্লেখ করা নেই, অর্থাৎ পাখির তত্ত্বটাও নাকচ হয়ে গেল। তাহলে দুর্ঘটনা কেন ঘটলো?
অবশ্যই এক্ষেত্রে কিন্তু বড় প্রশ্ন, জ্বালানি কাট অফ, এই কাট অফেই দুর্ঘটনা, বড় প্রশ্ন। জ্বালানি কাট অফ প্রসঙ্গে কথোপকথন হয় দুই পাইলটের মধ্যে,
ইঞ্জিন কাট অফ থেকে রান করানোর চেষ্টাও তারা করেন। শেষ মুহূর্তে দুই পাইলটের মরিয়া চেষ্টাতেও বিপদ আটকানো যায়নি।
একেবারে সেই জায়গায় ইঞ্জিন রান করানোর আগেই দুর্ঘটনা, জ্বালানির উৎস থেকে কোনো দূষণের তথ্য মেলেনি।
আর 15 পৃষ্ঠার প্রতিবেদনে যে চাঞ্চল্যকর ইঙ্গিত একের পর এক সামনে আসছে, দুর্ঘটনায় সময় রাত মোতায়েন করা হয় AIB দ্বারা প্রাপ্ত সিসিটিভি ফুটেজে ছবি।
একেবারে তাই, এবং সেই ছবি যেখানে ইঞ্জিন 1 আংশিকভাবে রান করানো হয় আর থ্রাস্ট লিভারগুলিকে নিষ্ক্রিয় অবস্থায় পাওয়া গেছে।
টেক অফের সময় থ্রাস্ট লিভার সংযোগ বিচ্ছিন্ন, তবে ফ্ল্যাপ সেটিং এবং গিয়ার স্বাভাবিক ছিল। ব্ল্যাক বক্স পরীক্ষায় এমনটাই ইঙ্গিত। এরপরেও কেন বা কিভাবে সুইচ বন্ধ হয়ে গেল জ্বালানির, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন।
একদম।
আজ জিরো আওয়ারে আমরা আলোচনা করবার চেষ্টা করব। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, ইন্দ্রাণীর কাছে যাব। ইন্দ্রাণী, এই যে রিপোর্ট দেওয়া হয়েছে, মূলত চাঞ্চল্যকর কি কি তথ্য সেই রিপোর্টে পাওয়া যাচ্ছে?
দেখো, এই যে রিপোর্টটা দেওয়া হয়েছে এটাকে প্রাথমিক তদন্ত রিপোর্ট বলছে এবং AAIA অর্থাৎ ভারতীয় বিমানের যে তদন্তকারী সংস্থা রয়েছে তারা গতকাল গভীর রাতে এই রিপোর্টটা প্রকাশ্যে এনেছে। এবং শুধু এই যে প্রাথমিক তদন্ত রিপোর্ট, এটা শুধু ভারতীয় তদন্তকারী সংস্থা না, বিদেশের একাধিক তদন্তকারী সংস্থা যাদের নাগরিকরা এই বিমানে করে ফিরছিলেন বা আমেরিকা যাচ্ছিলেন তাদের প্রত্যেকেরই কিন্তু এই রিপোর্ট তৈরিতে অংশগ্রহণ হয়েছে। তবে যেটা এই মুহূর্তে প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ভয়েস রেকর্ডার পাওয়া গেছে সেখানে বিমানে দুই যে পাইলট তাদের মধ্যে একটা কথোপকথন এসছে। সেখানে একজন পাইলট আর একজনকে বলছেন তুমি জ্বালানি সুইচগুলো অফ করলে কেন? তিনি তৎক্ষণাৎ উত্তর দিচ্ছেন আমি করিনি। অর্থাৎ এই সুইচেই কিন্তু যাবতীয় রহস্য লুকিয়ে রয়েছে। ফ্লাইটটা টেক আপ করার এক সেকেন্ডের মধ্যেই কিন্তু ইঞ্জিনে জ্বালানি আসা বন্ধ হয়ে যায়, পরিষ্কারভাবে লেখা রয়েছে রিপোর্টে। সুতরাং যে আমরা জানি প্রচুর অয়েল ছিল ফ্লাইটটার মধ্যে, যার জন্য ফ্লাইটটা ক্র্যাশ হওয়ার পর ভয়ঙ্কর আগুন লেগে গিয়েছিল এবং বিস্ফোরণ হয়, তাহলে সেই জ্বালানি ইঞ্জিন পর্যন্ত কেন এলো না? এক্ষেত্রে আমেরিকান ফেডারেশন একটি রিপোর্ট সামনে আসছে, তারা কিন্তু এয়ার ইন্ডিয়াকে বলেছিল যে আমেরিকার যে অ্যাভিয়েশন ফেডারেশন আছে তারা এয়ার ইন্ডিয়াকে বলেছিল যে এই সুইচগুলোতে সমস্যা রয়েছে, কিন্তু এয়ার ইন্ডিয়া তাতে সচেতন হয়নি বা তাতে তারা নজর দেয়নি।
হুম,
সেই জায়গা থেকেই কি এই বিপর্যয়, এই প্রশ্নটা কিন্তু উঠছে। তবে প্রাথমিক রিপোর্টে যে বিষয়গুলো নিয়ে ভীষণভাবে চর্চা হচ্ছিল এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটার পর, যে পাখির সাথে আঘাত লাগলো কিনা সেই বিষয়টি নাকচ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আকাশ পরিষ্কার ছিল এবং কোনো পাখি ছিল না সেখানে,
ঠিক,
ইন্দ্রাণী, সেক্ষেত্রে যে প্রাথমিকভাবে তথ্যগুলো সামনে এসেছিল তা নাকচ হয়ে গিয়েছে।
পরিষ্কারভাবে বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে,
শুধু তাই নয়, এরপর যে তথ্য এলো প্রাথমিক এই রিপোর্টে তা যথেষ্ট চাঞ্চল্যকর। ইন্দ্রাণী, ধন্যবাদ জানাবো, কারণ এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করবো। মণিময়।
একদম তাই। আর এই বিষয়ে কিন্তু জাতীয় সুরক্ষা এবং নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে। আর্যবাবুকে স্বাগত জানিয়েই একটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ যে জায়গায় এই বিমান যার জ্বালানি সুইচ বন্ধ হয়ে গেল, মানে এমন কোনো কি ভুলবশত হতে পারে, পাইলট কিভাবে সুইচ অফ করতে পারে, এই প্রশ্নটা একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে।
হ্যাঁ, এটা বড় প্রশ্ন। কেননা দেখুন, আমি অলরেডি এক্সপ্লেন করেছি এবং আমার যে এক্সপ্লেনেশন সেটা মোটামুটি দুনিয়ার সমস্ত পাইলটই সেই এক্সপ্লেনেশনই আজকে করে চলেছেন।
হুম,
প্রথমত যে রিপোর্টটা বেরিয়েছে সেটার বিষয়ে আগে আসি। এর আগে তো রিপোর্টটা বেরোনোর আগে স্পেকুলেশন পর্যায়ে ছিল।
ঠিক,
যে প্রাথমিক রিপোর্টটা বেরিয়েছে সেটা কিন্তু একদমই প্রাথমিক, সেখানে ডিটেল কিচ্ছুতে যাওয়া হয়নি। আমি টোটাল রিপোর্টটা আমার হাতে আছে, সেই টোটাল 15 পৃষ্ঠার রিপোর্টটার মধ্যে দিয়ে আমি বারংবার গেছি এবং সেখানে যেটা সব থেকে আশ্চর্যের ব্যাপার আমার লেগেছে সেটা হচ্ছে যে দেখুন, একটা এয়ারক্রাফটে আইদার আপনার হয় ইঞ্জিন ফেলিয়ার হয় এবং আদারওয়াইজ আপনার ইঞ্জিন ফেলিয়ারের সময় আপনার ফুয়েল লাইন যেটা সেটা কন্টামিনেটেড হতে পারে, যেটা আমি অনেক আগেও বলেছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমকে, এবং তাছাড়া ফুয়েল লাইনটা কাট অফ হতে পারে।
হুম, হ্যাঁ
এখানে কাট অফ অবস্থায় পাওয়া গেছিল। দুটো পর্যায়ে আছে অপশন, একটা কাট অফ, একটা রান।
হ্যাঁ,
তো সেখানে কাট অফ পর্যায়ে পাওয়া গেছিল। এখন এইখানে আমাদের সব থেকে জরুরি যেটা দিতে হবে, ধ্যান দিতে হবে, সেটা হচ্ছে যে পাইলটের কনভারসেশনের উপরে, কিউএসও যেটাকে আমরা বলি কোড ল্যাঙ্গুয়েজে।
হুম হুম,
পাইলট কি, একটা পাইলট আর একজন পাইলটকে কি বলছেন, তুমি ফুয়েল লাইন কাট অফ করলে কেন? তো আর একজন পাইলট বলছেন যে আমি তো কাট অফ করিনি। তো সেই ক্ষেত্রে তারা ইঞ্জিন ফেলিয়ার যদি তার আগেই হতো, তারা মেডের সঙ্গে বলতেন যে engine failure, mayday engine failure,
হ্যাঁ,
এবং সেই টাস্কটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেটা কয়েক সেকেন্ডের ব্যাপার, ওই টাস্ক কাট অফ থেকে রানে আনা। তো মানে কাট অফ মানে আপনি আপনার ধরুন স্কুটারে যাচ্ছেন, স্কুটারের রিজার্ভের ফ্লোটাকে বন্ধ করে দিয়েছেন, আপনার ফুয়েল ফুরিয়ে গেছে, সেই জায়গাটাতে আপনি
হুম হুম
রিজার্ভের সুইচটা অন করে দিলেন।
মানে বিমান যখন গতি নিয়েছে ঠিক সেই সময় এই অবস্থা।
সেই জায়গাটা যদি যখন গতি নিয়েছে সেই অবস্থা।
হুম
এখানে আহমেদাবাদের টেম্পারেচার ছিল এয়ারপোর্টে 40 ডিগ্রি সেলসিয়াস, সেইটা হচ্ছে হটার ক্লাইমেট। হটার ক্লাইমেটে ডেন্সিটি অফ the air কমে যায়, সেই জন্য ফুল রানওয়ে আপনার ইউজ করতে হয়েছিল এবং সেটাই নিয়ম। এবং সেখানে স্পিড কম রাখতে হয়, টেক অফ স্পিড যেটা গ্রাউন্ড স্পিড, এবং তার সঙ্গে আপনার ওইখানে ফ্ল্যাপের সেটিং থাকে বোয়িং এর ক্ষেত্রে আইডিয়াল সেটিং 5, এবং আপনার ফ্ল্যাপ আর স্ল্যাট,
হুম
হুম
ফ্ল্যাপ আর স্ল্যাট একই জিনিস। আমি বলেই দিয়েছিলাম আগের দিন, পেছনের যে উইং এর এক্সটেন্ডেড পোর্শনটা তাকেও ফ্ল্যাপ বলা হয়, সামনের এক্সটেন্ডেড পোর্শনটাও ফ্ল্যাপ বলা হয়, কিন্তু সামনের এক্সটেন্ডেড পোর্শনটাকে আবার স্ল্যাটও বলা হয়, SLAT, Sierra Lima Alpha Tango.
হ্যাঁ
তো এইটা 5 ডিগ্রিতে থাকতে হয়, 5 মানে অ্যাঙ্গেল 5 ডিগ্রি, এবং নামার সময় 25, 25 মানে 25 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হয়। তো সেইটা হটার ক্লাইমেটে। এবং মিনিমাম ফ্ল্যাপ কনফিগারেশন হয় 1 পেছনের দিকটা, আর সামনের দিকটা 1 প্লাস এফ, প্লাস এফটা হচ্ছে আরেকটু সামনের দিকে এক্সটেন্ডেড হয়ে যাওয়া, plus foxtrot, F for fox.
হুম
তো সেই ক্ষেত্রে ওনারা বলতেন যে আগে এটা, ওনারা কিন্তু ওইটা বললেন না যে আমাদের ইঞ্জিন ফেলিয়ার, ওনাদের কাছ থেকে যে ভাষাটা শুধু এসছে, উনি একজন আরেকজনকে জিজ্ঞেস করছেন যে তুমি ইঞ্জিন এটা বন্ধ করলে কেন, ফুয়েল
হ্যাঁ,
হুম হুম হুম
ট্যাঙ্কটা বন্ধ করলে কেন।
সত্যি,
দেখুন, এটা ইন্টেনশনাল, এটা আমরা ধরতে পারি না, given the track record of both the pilots.
হ্যাঁ হ্যাঁ,
তারা অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং ইন্টেনশনাল এখানে হতে পারে। এখানে যেটা আমি বারবার বলে যাচ্ছি, ইন্টারনাল অথবা এক্সটার্নাল সাবোটাজের দিকে আমাদের ধ্যান দিতেই হবে, because যে
আচ্ছা,
ওকে, মানে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট জায়গা।
মেনটেনেন্স যারা ছিল।
আমি আর্যদা অসংখ্য ধন্যবাদ জানাবো যে সময় আপনি দিলেন আমাদের সঙ্গে এবং যে এক্সপার্টাইজ এই গোটা পরিস্থিতি নিয়ে আমরা যে জায়গাটা খুব স্বাভাবিকভাবে যে আঙ্গিক পাচ্ছি তা কিন্তু অবশ্যই প্রশ্নের জায়গা তিথি।
যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, অর্থাৎ 12ই জুন, জুনের 12 তারিখ যেভাবে উড়ান উড়ে যাওয়ার পর মাত্র 30 থেকে 32 সেকেন্ডের মাথায় আহমেদাবাদের মেঘানীনগরে দুর্ঘটনা ঘটে এবং আমরা দেখেছিলাম যে তার বিধ্বস্ত পরিস্থিতি 260 জনের কমপক্ষে মৃত্যু হয়েছিল। কি কারণে এই দুর্ঘটনা ঘটলো তার প্রাথমিক রিপোর্ট যখন হাতে আসছে তখন একাধিক চাঞ্চল্যকর তথ্য, অর্থাৎ ইঞ্জিন বা সুইচ কাট অফ হয়ে যাওয়া, এই যে চাঞ্চল্যকর প্রশ্নগুলো সামনে আসছে তা নিয়েই আমরা আলোচনা করবার চেষ্টা করছি যে যা যা রিপোর্ট এসছে আদৌ তা কয়েক সেকেন্ডের মধ্যে হওয়া সম্ভব। মণিময়,
একেবারেই তাই। আমাদের সঙ্গে কিন্তু এই আলোচনায় যোগ দিয়েছেন এই মুহূর্তে অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা রঞ্জন মুখোপাধ্যায়। স্যারকে স্বাগত জানাবো অনুষ্ঠানে। টেলিফোনে কথা হচ্ছিল স্যার আপনার সঙ্গে। তবে প্রাথমিক যে রিপোর্ট এসে পৌঁছেছে তাতে এই ইঞ্জিন কাট অফ বা এই কথোপকথনটা নিয়েই একটা প্রশ্নের জায়গা আসছে। এখন গোটা পরিস্থিতি আপনি কিভাবে পর্যবেক্ষণ করছেন?
হ্যাঁ দেখুন, আমি একটা জিনিস বলতে চাই যে যখন কোনো বিপর্যয় হয় তাতে আমাদের মানুষের বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ভাবে তার প্রতিক্রিয়া আমরা দিই।
হুম
তো ককপিট রেকর্ডার হচ্ছে এমন একটা যন্ত্র যেখানে কোনো বিপর্যয়ে বিমানের মধ্যে পাইলট এবং কোপাইলটের মধ্যে যে কথোপকথন হচ্ছে সেটা রেকর্ড করা। এবারে যারা বিশেষজ্ঞ তদন্তকারী তারা বুঝবেন, ঠিক করবেন এই কথোপকথনের এক্স্যাক্ট মানেটা কি। যেমন প্রথম দিকে একটা রিপোর্টে এসেছিল যে পাইলট বলছে my seat my mayday mayday বলার পরেই, তো তার মানে তার সিটটাতে কোনো গন্ডগোল ছিল এবং একটা এরকম একটা পরিস্থিতি আসছিল যে সিটের একটা লকিং পিন থাকে যেটা পাইলটের প্রত্যেকটা মানুষের দেখুন পায়ের মাপ অনুযায়ী আমরা সিটটাকে অ্যাডজাস্ট করে নিই এবং সে যখন ফিক্স করি সেটা একটা লকিং পিনে মাধ্যমে সেটা ফিক্স করা হয়।
হুম হুম হুম
তো যদি সেই পিনটা হটে যায় বা ভেঙে যায় বা কোনো কারণে সেটা যদি খারাপ হয়ে যায়, তাহলে যখন আমি এয়ারক্রাফটটাকে ওপরে তুলছি আমার বডি ওয়েটে সেই সিটটা যদি অটোমেটিক্যালি পিছনে চলে যায়, তো আমার হাতে যেটা এয়ারক্রাফটের স্টিয়ারিংকে আমরা জয়স্টিক বলি, স্টিয়ারিং তো গাড়িতে যেমন ঘোরানো যায় চারিদিকে, এটা তো
হুম
হুম
ওপর দিকে কিংবা নিচের দিকে করা যায়।
হুম
ওপর দিকে করলে থ্রাস্ট বেশি হয়, এয়ারক্রাফটটা হাইট গেইন করে এবং ইঞ্জিনের থ্রাস্টটা বেশি আসে।
হুম
সেটা যদি যখন পিছনে নিয়ে যাই তখন এয়ারক্রাফটের গতি কমে যায়, ইঞ্জিনেরও গতি কমে যায় এবং তেলও ধীরে ধীরে ওতে কম যেতে শুরু করে।
মানে স্যার, এই থ্রাস্ট যখন দেওয়া হচ্ছে, প্লেন যখন যথেষ্ট ওপরে, ঠিক সেই সময় কিভাবে বিমানের জ্বালানি সুইচ অফ হয়ে গেল জানিয়ে প্রশ্ন উঠছে।
তো এখন কি হঠাৎ করে
মানে এটা কি ভুলবশত হতে পারে?
সেটা দেখুন, সেটা ওই তো আমি বললাম, বিপর্যয়ের প্রতিক্রিয়া প্রত্যেক মানুষ অনুযায়ী ডিফারেন্ট হয়।
হুম
তো এইখানে যদি আমার জয়স্টিকটা পেছন দিকে থাকে তাহলে কিছুক্ষণ পরে ইঞ্জিনের থ্রাস্ট কমে যাবে এবং দুটো ইঞ্জিনেই ফুয়েল যাবে না। তো আমরা
আচ্ছা।
আচ্ছা।
এটা জানি না এটা ইচ্ছাকৃতভাবে হলো কি অসাবধানতাবশত হলো, সেটা এখনো তদন্তকারীরা কোনো ফাইনাল ডিসকাশনে মাধ্যমে আসতে পারেননি, কোনো নির্ণয় আসতে পারেননি।
হুম হুম
হুম।
তো যতক্ষণ না এটা হচ্ছে আমাদেরও কোনো রকমের কনক্লুশনে জাম্প করে যাওয়া এবং উচিত নয়, সেটাই আমি বলবো।
কিন্তু স্যার, সেক্ষেত্রে দাঁড়িয়ে একদম শুরুর দিকে প্রাথমিকভাবে যখন এই দুর্ঘটনা ঘটবার পর আমরা কথা বলেছিলাম অনেকের সঙ্গেই, তখন একটা তত্ত্ব ভীষণভাবে সামনে এসেছিল যে হয়তো পাখি ওড়ার ক্ষেত্রে বা পাখির কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে। প্রাথমিক রিপোর্টে সেই ধরনের কোনো উল্লেখ যেমন নেই, তার পাশাপাশি জ্বালানি থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাপনা একদম সঠিক ছিল।
সেটা একটা আশঙ্কা ছিল, বার্ড হিট একটা আশঙ্কা,
হুম। হ্যাঁ, একদম একদম।
হুম হুম
তবে সাইমালটেনিয়াসলি দুটো ইঞ্জিনেই দুটো পাখি একসঙ্গে বার্ড হিট হবে এটাও মানা যায়নি তখনও। একটা ইঞ্জিন যদি ফেল করে অন্য ইঞ্জিনটা নিয়ে নেবে।
হুম হুম। একদমই তাই।
এক্ষেত্রে দুটো ইঞ্জিনেই তেল যায়নি বলে দুটো ইঞ্জিনই মানে পড়ে গেছে এবং 10 সেকেন্ডের মাথায় পুরো প্লেনটা ভেঙে পড়েছে।
হুম।
এবং তারা যথাসম্ভব চেষ্টা করেছিল, সেই ক্ষেত্রেও কোনো রকম ত্রুটির জায়গাও পাওয়া যায়নি। ফলত পরিস্থিতির গুরুত্ব বিচার করে আপনার কি মনে হচ্ছে, মানে গোটা ঘটনায় আপাততভাবে যা এই প্রাথমিক রিপোর্টে সামনে আসছে?
আমার মনে হচ্ছে যে এটা আমার মনে হয় না আমাদের তদন্তকারীদের ওপর ছাড়া উচিত। ওনারা দেখে পরে বলতে পারবেন এটা ইচ্ছাকৃতভাবে হয়েছিল বা পাইলট এরার অসাবধানতার বশত হয়েছিল। এটার কারণটা তখনই জানা যাবে। এবং আমি বারবার বলবো, এই shift in the fuel control সুইচটা অন্য অনেক কারণের জন্য হতে পারে, মেকানিক্যাল কারণ হতে পারে, ইলেকট্রিক্যাল কারণ হতে পারে, ফুয়েলে কন্টামিনেশন হতে পারে, অনেক কিছু হতে পারে। আমি এখনো কোনো কনক্লুশনে যেতে চাই না, তবে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এবং এর থেকে একটা জিনিস প্রিলিমিনারি রিপোর্টে যেটা প্যারাফার্নেলিয়া রিপোর্টে এসছে, সেটা কিছুটা পয়েন্ট আউট করছে যে ল্যাক অফ সুপারভিশন হয়তো ছিল, সেইটা আমাদের আরো কেয়ারফুল হতে হবে। 260টা প্রাণ হানি হয়ে গেল, যাদের গেল তাদের তো গেলই।
হুম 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 স্যার, এখান থেকেই জানতে চাইবো, যা হয়ে যাওয়ার তা তো হয়ে গেল, এবার তদন্তের রিপোর্টে যা উল্লেখ থাকবে সেটা থেকেও এই এক্স্যাক্টলি আপনি যা বলছিলেন, অর্থাৎ যে প্রাণগুলো চলে গিয়েছে আমরা তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না বা ওই দিনটাও আমরা ফিরে পাবো না, কিন্তু এর পরবর্তীতে যাতে এই ভুলগুলো আবারও না ঘটে তার জন্য কোন কোন দিকে নজর দেওয়ার প্রয়োজন রয়েছে?
ঠিক।
দেখুন, এখানে আমি আপনাকে জানিয়ে দিই যে একটা ডেটা অ্যানালিসিসের মাধ্যমে এবং পাস্ট ডেটা অনুযায়ী আমরা প্রেডিক্ট করতে পারি কখন কোন অ্যাক্সিডেন্টটা হবে, specially in case of aircraft flying এ। তো ফ্লাইং এ আমরা প্রত্যেকটা ইনসিডেন্ট এবং প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট, যেমন এটা একটা অ্যাক্সিডেন্ট ফ্যাটাল, এবং ইনসিডেন্টও হয়, অনেক ছোট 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 ইনসিডেন্ট হয়, সেইগুলো আমরা মেনটেন করি রেকর্ড, এবং তার থেকে একটা over a period of time আমরা সেটা দেখে প্রেডিক্ট করতে পারি যে হ্যাঁ, এই সময়ে হয়তো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে।
আচ্ছা।
তখন আমাদের উচিত যে আরো কঠোর হয়ে যাওয়া, নিজেদের প্রি ফ্লাইট ইন্সপেকশন গুলোকে খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে ওটাকে দেখা এবং কোনো রকমের চান্স না নেওয়া।
হুম
অনেক সময় হয় কি experience brings in little bit of lethargy, সেটা যেন আমাদের এটা হয় না, কেননা এয়ারক্রাফটে অনেক ওপরে আমরা থাকি হাওয়াতে, এবং গ্র্যাভিটেশনাল পুলে ম্যাটার অফ সেকেন্ডস সবকিছু হয়ে যায়, যেমন এই ক্ষেত্রেও হয়েছে।
হুম
তো আমাদের খুব কেয়ারফুল থাকা উচিত।
আরও একখানা তথ্য যেটা রঞ্জনবাবু অবশ্যই জানাবো, যে প্রাথমিকভাবে অন্তর্ঘাতের কোনো প্রমাণ মেলেনি, তবে FAA তারা বলছেন জ্বালানি সুইচে গোলমাল সম্পর্কে পরিচিত একটা বিজ্ঞপ্তি জারি করে রেখেছিল, আর এয়ার ইন্ডিয়া তা পরিদর্শন করেনি। ফলত এই যে সুইচ নিয়ে বারবার প্রশ্নটা উঠছে, এক্ষেত্রে গাফিলতি কি খুব স্পষ্ট?
সেখানে যেটা আমি বললাম যে প্রিলিমিনারি রিপোর্টে, প্যারাফার্নালিয়া রিপোর্টে এসছে যে একটু lack of supervision pre flight ইন্সপেকশনে কোথাও হয়তো ছিল, সেটা বোয়িংকে দেখতে হবে ভালো করে, এয়ার ইন্ডিয়াকে ভালো করে দেখতে হবে, এবং খালি দেশের নয় বিদেশেরও সমস্ত এয়ারক্রাফট কোম্পানিদের, এয়ারলাইন্সদের এই জিনিসটা ভেবে চিন্তে কাজ করতে হবে। একটা অ্যাক্সিডেন্ট খুব দুঃখজনক ঘটনা।
হুম হুম স্যার, এখান থেকে একটা বিষয় একটু জানতে চাইবো, মানে এই রিপোর্ট সংক্রান্ত নয়, তবে এই রিপোর্টে যা যা উল্লেখ করা হয়েছে, ইঞ্জিন ফেইলিয়ার হোক বা যে কোনোভাবেই কোনো রকম কোনো দুর্ঘটনা, আমরা দেখেছিলাম এই ঘটনা ঘটার পর একটা ভীষণভাবে আলোচনার বিষয় উঠে এসেছিল যে বিমান বন্দরগুলোর চারপাশ ফাঁকা রাখা, বহুতল না হওয়া, এই যে একটা তৎপরতা সামনে এসেছিল, এই রিপোর্টের পর সেই তৎপরতাও কি কমে যেতে পারে? মানে সেই আবার ল্যাথার্জি কাজ করতে পারে, নাকি এটা জারি রাখা উচিত?
আপনাদের চ্যানেলের মাধ্যমে তখন আমি এটাও বলেছিলাম, যেটা আমি আবার রিপিট করব। দেখুন, আগে যেটা হতো, সে কলকাতাতে আপনি দমদম এয়ারপোর্ট নিন কিংবা দিল্লিতে পালাম এয়ারপোর্ট নিন, আগে কি ছিল, এয়ারপোর্ট গুলো শহর থেকে অনেক দূরে থাকতো,
হ্যাঁ,
হুম হুম
এবং তার কারণ ছিল এই যে কখনো যদি এয়ারক্রাফট মানে বিপদগ্রস্ত হয় তাহলে যাতে কোনো আশেপাশে যদি জনবহুল এলাকা থাকে তাদের কোনো রকমের ইম্প্যাক্ট না হয়। আহমেদাবাদের কেসে দেখুন 5টা বিল্ডিং ভেঙেছে এবং 260 জনের মধ্যে মিনিমাম 6 থেকে 10 জন যারা নিচে ছিলেন, এয়ারক্রাফটে ছিলেন না, তারা মারা গেছেন।
হুম
হুম
অত্যন্ত দুঃখজনক। এটার কারণ হচ্ছে এই যে গ্রাম থেকে শহরে আসার প্রবণতা বা পলায়ন যেটাকে আমরা বলি, তার জন্য এয়ারক্রাফটের চারপাশে আপনি বম্বেতে দেখবেন, দিল্লিতে দেখবেন, চারিদিকে ফ্লাউট করা হয় রুলস।
হুম
হুম
এবং আমাদের নিয়ম আছে এয়ারফোর্সের যে আমাদের এয়ারপোর্টস হয়, আমাদের যে বায়ুসেনার যেগুলো, তার 500 মিটারের মধ্যে কোনো বিল্ডিং থাকা উচিত নয়। এটা একদম সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ভেরি ক্যালাসলি, আমি বলবো যে পিউনিটিভলি, মানে এ কোনো অ্যাকশন না নিয়ে এটা বাড়তে দিচ্ছে এবং সব রকমের রুলস অ্যান্ড রেগুলেশনকে মাথায় ফেলে দিয়ে, মানে পথে ফেলে দিচ্ছে, যার
আচ্ছা, হুম।
হুম।
জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস বেড়ে যাচ্ছে।
আর এখান থেকেই আমাদেরকে এখনো শুধরে যাওয়ার সময় খুবই কম রয়েছে, তাও শুধরে যেতে হবে এটাই বলা চলে।
যখন জনবহুল
অনেক ধন্যবাদ জানাবো স্যার এতটা গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য।
অবশ্যই এ নিয়ে তো বিস্তার আলোচনা পরবর্তী সময় হবে। আপাতত এখানে শেষ করতে হচ্ছে জিরো আওয়ার। আমি অতিথি বিদায় নিচ্ছি। অন্যান্য সব খবর যার জন্য নজর রাখুন সিএনএ।